এখন আমরা ম্যাট্রিক্সের আরও কিছু প্রসেস দেখাই। এখানে আছে ম্যাট্রিক্সের স্কয়ার, ম্যাট্রিক্সের কিউব, ম্যাট্রিক্সের ট্রান্সপোজ এবং ম্যাট্রিক্সের ইনভার্স এবং ম্যাট্রিক্সের নির্ণায়ক। আমরা এগুলো কিভাবে করব? এগুলো করার জন্য প্রথমেই তো আমাদেরকে ম্যাট্রিক্সটাকে ইনপুট করতে হবে। ম্যাট্রিক্সটাকে ইনপুট করার জন্য প্রথমে আমরা কি করব, টুলসে যাব। টুলসে যাওয়ার পরে আমরা এখান থেকে ম্যাট এতে যাব। ম্যাট এতে যাওয়ার পরে আমরা এখান থেকে ডিফাইন ম্যাট্রিক্স করব। ডিফাইন ম্যাট্রিক্স যদি ক্লিক করি, ডিফাইন ম্যাট্রিক্সে ক্লিক করার পরে আমরা এখানে প্রথমে চাবে রু কতটা, কলাম কতটা। আমরা রু এবং কলাম সেট করব। এখানে রু আছে তিনটা, কলাম আছে তিনটা। আমরা এখান থেকে রু দেই তিনটা, এখান থেকে কলাম কলামও দেই তিনটা। এখন আমরা কনফার্ম করি, এখানে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স চলে আসছে। এখন আমরা এটাকে তুলি three one minus one two three four minus four five six, এগুলো আমরা তুললাম। তোলার পরে আমরা এসিতে ক্লিক করি, এটা সেভ হয়ে যাবে। এখন আমরা ম্যাট্রিক্সের স্কোয়ার কীভাবে করব? ম্যাট্রিক্সের স্কোয়ার করার জন্য আমাদেরকে প্রথমে এই ম্যাট্রিক্সটাকে তো তুলতে হবে। ম্যাট্রিক্সটাকে তুলি, এখানে ক্যাটালগে ক্লিক করলাম, করার পরে ম্যাট্রিক্সে ক্লিক করলাম, করার পরে আমরা এখান থেকে ম্যাট এ ক্লিক করব, কারণ আমরা ম্যাট এতে এটা সেভ করেছি। ম্যাট এটা ক্লিক করলাম, করার পরে আমরা এখান থেকে স্কোয়ার করব। এখানে দেখো সরাসরি স্কোয়ার আছে। এখানে যদি আমরা সরাসরি স্কোয়ার করি,
তাহলে খুব সহজেই আমরা স্কোয়ারের মানটা বের করতে পারবো।
অথবা আমরা তো জানি যে এই ম্যাটটাকে যদি দুইবার গুণ করে দেই, যেমন এখান থেকে ম্যাট আরেকবার তুলি দুইবার গুণ করে দিই, তাহলে স্কোয়ার চলে আসবে।
দেখলে তো খুব সহজে কিভাবে আমরা ম্যাট্রিক্সের স্কোয়ার করতে পারলাম।
এখন কিউব কিভাবে করবে? কিউব করার ক্ষেত্রে প্রথমে মাথায় রাখতে হবে যে এখানে কিউব করতে হলে তো কিউব কিভাবে হয়। প্রথমে এ আছে, প্রথমে এ স্কোয়ার আবার গুণ যদি দেই আমরা কত এ গুণ দেই, তাহলে তো A কিউব হবে। আবার আমরা যদি এ গুণ এ গুণ এ দেই, তাহলে তো A কিউব হবে। আমরা যে কোনোভাবে করতে পারবো। আমরা করব প্রথমে স্কোয়ার করব এবং পরে এ গুণ দেব। স্কোয়ার করে এ গুণ দেওয়ার কীভাবে দেব? প্রথমে আমরা এখান থেকে এসিতে ক্লিক করলাম, করার পরে আমরা ক্যাটালগে যাই, ম্যাট্রিক্সে যাই। ম্যাট্রিক্সে যাওয়ার পরে এখান থেকে ম্যাট এ ক্লিক করি এবং এখান থেকে প্রথমে ম্যাট এ এর স্কোয়ার দিই, গুণ আবার দিই। দেওয়ার পরে আমরা ক্যাটালগে যাই, ম্যাট্রিক্সে যাই। ম্যাট্রিক্সে যাওয়ার পরে ম্যাট্রিক্সে যাওয়ার পরে এখান থেকে আমরা ম্যাট এটা আবার ক্লিক করি। এখানে দেখো স্কোয়ার গুণ ম্যাট এ, এর মানে কি A কিউব। আমরা সরাসরি যদি ইএক্সিতে ক্লিক করি, এটা হচ্ছে এটার A কিউব।